বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম আমার রাসূলের উপরে। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বিশ্ববাসী, আজকে ইল্লিন এবং সিজ্জিন এই দুটির হাকিকত আমি বর্ণনা করিব। সর্বপ্রথমে আমি সিজ্জিনের কথা বলি। সিজ্জিন হলো একটি আরবি শব্দ। এই শব্দর আবিধানিক অর্থ জাহান্নামের নিম্ন নিম্ন স্তর বা জাহান্নামের ভিতরে বসবাসকারীর অস্তিত্বগণের অনুসারী এবং যারা সিজ্জিনে বসবাস করে, সিজ্জিনের গর্ভে বাস করে, তারাই হলো দোজখী বা জাহান্নামী বা সাজাপ্রাপ্ত। এখন বিষয়টা হলো যে জাহান্নামে বা দোজখে বা আযাবি যারা হয় তাদের তো জীবন থাকতে হবে। জীবন না থাকলে তাহলে কেহই সাজা ভোগ করিতে পারবে না, এটাই বাস্তব। যদি আমার যদি জীবন না থাকে, ধরেন আমার জীবনটা আমার দেহ থেকে বের হয়ে গেছে, আমার এই বডি থেকে বের হয়ে গেছে, তাহলে আমার এই বডিকে যতই আপনি আঘাত করেন তাহলে কি আমি সেই সাজা পাব বা আমি বুঝতে পারবো? সামান্য যদি মানুষকে অজ্ঞান করা হয় তাহলে দেখেন এই যে মানুষকে বড় বড় হসপিটালে বা যেখানে অপারেশন করা হয়, মানুষকে বড় বড় অঙ্গহানি করে দেওয়া হয় বা পেট কাটা হয়, পেটের ভিতর থেকে নাড়ি ভুঁড়ি বা বিভিন্ন যন্ত্রাংশ যেগুলো রিমুভ করা হয় বা ইনস্টল করা হয়, আসলে এগুলো কিভাবে করা হয়? অজ্ঞান যখন করা হয় তখন একটি মানুষ কোমায় চলে যায়, তখন তার বডির উপরে কি হচ্ছে না হচ্ছে সে কোনো কিছুই বুঝতে পারে না, কোনো কিছুই সে বুঝতে পারে না। তাহলে জীবন থেকেও যখন সে কোমায় চলে যায় তখন তার বডিতে যে আঘাত করা হচ্ছে সেটা কিন্তু সে বুঝতে পারে না। আর জীবনটা যদি বের হয়ে যায় তাহলে সে কিভাবে সে বুঝতে পারবে বা কিভাবে সে আঘাত পাবে? বিষয়টা হলো যে এই যে সিজ্জিন, এই সিজ্জিনে কারা বাস করে? সিজ্জিনে বাস করে আল্লাহর সৃষ্টির জগতে যত সৃষ্টি আছে, যাদের আউয়ালে যাদের নাম হলো মালাইকা এবং তাদের আরও একটি নাম নুরিতন ফেরেশতা।
এরা সেই সিজ্জিনে বসবাসকারী। এদের জীবন থাকতেও এরা দোজখী। গরু এত বড় একটা প্রাণী, তাকে আমরা মানুষ জবাই করে টুকরো টুকরো করে কিভাবে খাই? কত কষ্টের ভিতর দিয়ে তারা এই মানব জীবনে আসে। আবার এই যে গাছগুলো দেখেন, গাছগুলো কত বড় বড় বৃক্ষ, এরা এরা মানুষের রোদ, বৃষ্টি, ঝড়, তুফান উপেক্ষা করে মানুষকে ছায়া দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে। কিন্তু কখনো কি লক্ষ্য করেছেন এই গাছের মাথা কি উপর দিকে না নিচের দিকে? আসলে গাছের মাথা মাটির নিচে, উপরে যেগুলো দেখেন এগুলো তার হাত পা। হাত পা এখন যদি আমি বলি যে তাহলে খাদ্য সংগ্রহ, মানুষ যদি প্রশ্ন করতে পারে যে তাহলে এরা খাদ্য সংগ্রহ করে কিভাবে? এরা কিন্তু খাদ্য সংগ্রহ করে রুট থেকে, শিকড় থেকে, মূল থেকে। তাহলে তাদের মাথা কিন্তু নিচের দিকে, তারা নিচ থেকে খাদ্য খাদ্য সংগ্রহ করে। এটা মানুষকে জ্ঞানে আনতে হবে, বুঝে আনতে হবে। এভাবে সকল সৃষ্টিরা দোজখী, আযাবি। এরা দোজখ খেটে আযাব পেয়ে জীবন থাকতেও তারা দোজখী, আযাবি। এভাবে তারা এই মানব জীবনে যখন উঠে আসে তখন তারা ক্ষণিকের জন্য সুখ শান্তি ভোগ করে। ঠিক এ সকল জাতিরা সিজ্জিনে বসবাস করে। আর মূল সিজ্জিনের গর্ব বা বিষয় হলো, অস্তিত্ব হলো এই রাত। এই রাতের ভিতরে সকল সিজ্জিনের জাতিরা বাস করে। আর এই চারের ভিতরে যে সকল সৃষ্টিরা বাস করে, এ সকল সৃষ্টিরা যেমন এই চারের ভিতর দিয়ে এই মানব জীবনে উঠে আসে, ঠিক আবার এই চারের ভিতর দিয়েই তারা ধ্বংসতে পরিণত হয়ে যায়। এভাবে তারা দোজখ ভোগ করে মানব জীবনে আসে। আর মানব জীবনে এসে যদি তাদের মুক্তি না হয়, যদি মানুষে এসে মানুষ হতে না পারে, তাহলে আবার তাদের সেই সিজ্জিনেই ফিরে যেতে হয়। ঠিক সিজ্জিনে যারা বাস করে তারা অত্যন্ত দোজখী, আযাবি, জাহান্নামী, আপনারা যেটাই বলেন না কেন, সিজ্জিনের গর্ভে বাস করাই হলো দোজখী বা শাস্তি ভোগকারী। তাই পৃথিবীর মানুষরা সিজ্জিন কি সেটা আল কোরআন বলেছে যে সিজ্জিন কি তোমরা জানো? ঠিক সিজ্জিনে যারা বাস করে তারা ধ্বংস হয়, তারা ধ্বংস হয়।
এবার আসি ইল্লিন। ইল্লিনে যারা বাস করে তারা হলো পূর্ণ মানব অস্তিত্ব, মানব। ঠিক ইল্লিন হলো জান্নাতের ঊর্ধ্বের একটি অংশ। এটি আরবি একটি শব্দ ইল্লিন, এর আবিধানিক অর্থ জান্নাতের ঊর্ধ্বে বা জান্নাতের ভিতরে যারা বসবাস করে, সুখ শান্তির জীবন লাভ করে, তারাই হলো ইল্লিনে বসবাস করে। ইল্লিন হলো এই মানব জীবন। যারা এই মানব জীবনে আছে বা থাকবে তারাই ইল্লিনের জগতে বসবাস করে, সুখ শান্তির জীবনে বসবাস করে। এই জীবনে আসতে সিজ্জিন থেকে আসতে হয়, সিজ্জিন কাটিয়ে ইল্লিনে আসতে হয়। আর ইল্লিন থেকে যারা সেই সিজ্জিনের জীবন যাপন করে, যারা সেই দোজখের জীবন যাপন করে, মানে সেই সৃষ্টিদের আচার আরাধনা ব্যবহার করে, মানে কোনো জাতের মানুষ হতে না পারলে আবার তাদের স্থান সিজ্জিনে পরিণত হবে। ইল্লিনে আপনাকে আনা হয়েছে মুক্তির জন্য। আপনি যদি এই জীবনটা অনন্তকালের জন্য আপনার করে নিতে পারেন, তাহলে আপনি অনন্তকালের জন্য এই ইল্লিনের জাতি হতে পারবেন, ইল্লিনে বসবাস করতে পারবেন। আর আপনি যদি আপনার জীবনকে কায়েম করতে না পারেন, তাহলে আপনি আবার পুনরায় সেই সিজ্জিনে ফিরে যাবেন। এটাই সত্য, এটাই বাস্তব। তাই আল্লাহ পাক সেই কোরআনের আয়াত অনুযায়ী আমরা বুঝতে পারি যে ইল্লিনে বসবাসকারী কারা। ইল্লিনে বসবাস করে একমাত্র এই মানব। যদি পৃথিবীর কোনো মানুষ মানুষ থেকে মানুষের মিশতে চায়, মানব থেকে মানব হতে চায়, তাহলে সেই ইল্লিনে যাওয়ার রাস্তা একমাত্র এই মানুষের। যে মানব সত্য অর্জন করেছে, যে মানুষ থেকে মানুষ হয়েছে, সেই ইল্লিনের বসবাসকারী তার জাতে জাতি করার জন্য সে পদ দিতে পারে, দীক্ষা দিতে পারে, কালেমা দিতে পারে, কারণ সে ইল্লিনের বাস করে।
ঠিক পৃথিবীর মানুষ যদি সে সিজ্জিনের জীবন ত্যাগ করতে করে, তওবা করে আল্লাহর পথে যদি ফিরে আসে, আল্লাহর অস্তিত্ব, আল্লাহর সেই কোরআনের গণ্ডি যদি মেনে নেয় যে আমি এখন সিজ্জিনের জীবন পরিত্যাগ করলাম, আমি আর সিজ্জিনের কর্মে কখনোই ফিরে যাব না, ফিরে যাব না সেই ধ্বংসের জীবনে, আমি অনন্তকালের জন্য ইল্লিনে বসবাস করব, আমি এই মানবে পরিণত হব, আমি মুসলমানে পরিণত হব, আমি নফসে মুতমাইনা পরিণত হব, আমি পূর্ণ মমিন হব। সেই মানুষ অনন্তকালের জন্য ইল্লিনের জাতি হবে, অনন্তকালের জন্য সে জান্নাতে বসবাস করবে, এটাই সত্য। তো যাই হোক, আমি ইল্লিন এবং সিজ্জিনের বিষয়বস্তু এবং এর হাকিকত এই মানুষকে বোঝানোর জন্য চেষ্টা করলাম। প্রিয় বিশ্ববাসী, ভুল ত্রুটি হতে পারে, আপনারা যদি এর ঊর্ধ্বে বা এর ভালো কোনো যুক্তি থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি সেটা দেখব, শুনব। কিন্তু অযথা এই মানুষকে বিভ্রান্তি করবেন না। আমি আমার রবের তরফ থেকে যতটুকু জ্ঞানপ্রাপ্ত হয়েছি সেই জ্ঞানপ্রাপ্ত হয়ে আমি এই মানুষকে বোঝানোর চেষ্টা করেছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।